প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই পর্বে তোমরা দেখে নাও তোমাদের এই পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। তোমাদের অনেকেরই পরীক্ষা হয়ে গেছে, এখনও যাদের বাকি আছে তারা আর সময় নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখো এবং ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো তৈরি করে নাও। দেখো, প্রথমে যে এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো আছে তার আনসারগুলো আমি সলভ করে দিচ্ছি। একে রয়েছে, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু ও উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হয় কর্কটীয় উচ্চচাপ বলয়। দুইয়ে, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চলে যে দুটি নিয়ত বায়ু মিলিত হয় তা হলো উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, অর্থাৎ এই অপশানটা হবে। নেক্সট যেটা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় যে মেঘ থেকে, সেটি হলো কিউমুলোনিম্বাস মেঘ। সূর্যের তাপে জলের তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হওয়াকে বলে বাষ্পীভবন। উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মহাদেশকে সংযুক্ত করে রেখেছিল যে সংকীর্ণ ভূখণ্ড, তা হলো, উত্তর হবে পানামা যোজক। নেক্সট, পঞ্চহ্রদের মধ্যে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো সুপিরিয়র। যে নদী উত্তর আমেরিকার দক্ষিণ দিকে পাখির পায়ের ন্যায় বদ্বীপ সমভূমি সৃষ্টি করেছে তা হলো মিসিসিপি মিসৌরি। আটের প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ হলো কানাডা। দক্ষিণ আমেরিকার প্লাটা নদী অববাহিকায় বিস্তীর্ণ তৃণভূমি হলো পম্পাস। দক্ষিণ আমেরিকার মহাদেশের বৃহত্তম নদী অববাহিকা হলো আমাজন। এরপরে পূর্ণ বাক্যে উত্তর দাও, ছটি প্রশ্নের উত্তর করতে হবে। এক হচ্ছে কি, দক্ষিণ আমেরিকার প্রধান পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হবে আকাঙ্কাগুয়া। দুই, উত্তর আমেরিকার তৃণভূমির নাম কি? প্রেইরি। তিনে, ম্যাকেরাল আকাশ শব্দটি কোন মেঘের সঙ্গে সম্পর্কযুক্ত? সিরাস বা অল্টোসিরাস। বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়ার পরিবর্তন ঘটে? এটা অবশ্যই হবে ট্রোপোস্ফিয়ার। বাণিজ্য বায়ু কোন বায়ুকে বলা হয়? আয়ন বায়ুকে। এবং সাময়িক বায়ুর নাম লেখো, এটা তোমাদের জন্য অবশ্যই এইচ ডব্লিউ থাকলো। নেক্সট যেটা রয়েছে, শূন্যস্থান পূরণ করো, সাতটি প্রশ্ন আছে। একে হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর কি চাপ বিরাজ করে? অবশ্যই হবে নিম্ন চাপ বিরাজ করে। নেক্সট হচ্ছে দুইয়ে, যে বায়ু সারা বছর নির্দিষ্ট দিক থেকে নিয়মিতভাবে প্রবাহিত হয় তাকে বলে নিয়ত বায়ু। তিনে, যে প্রক্রিয়ায় জল তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হয় তাকে বলে বাষ্পীভবন। এবং চারে, পৃথিবীর সবচেয়ে সুন্দর জলপ্রপাতটির নাম হলো অ্যাঞ্জেল।
এবং পরের প্রশ্ন দেখো, উত্তর আমেরিকা মহাদেশটির পশ্চিমের পার্বত্য অঞ্চলকে এক কথায় বলে রকি পর্বতমালা। আন্দিজ পর্বতের পশ্চিমে অবস্থিত পৃথিবীর অন্যতম শুষ্ক অঞ্চল হলো আটাকামা মরুভূমি। এবং নেক্সট যেটা রয়েছে সাতের প্রশ্ন, আমাজন নদীর উত্তর দিকে গায়ানা উচ্চভূমি অবস্থিত। এরপরে রয়েছে স্তম্ভ মেলানো ডি দাগে কতে যেটা রয়েছে পশুচারণ ভূমি, এটা হবে রকি পার্বত্য অঞ্চলে। এবং গ্র্যান্ড ক্যানিয়ন এটা হবে কলোরাডো নদীতে অবস্থিত। নেক্সট যেটা রয়েছে চিনুক, এটা হলো বাম্পি ক্লাউড। নেক্সট স্ট্র্যাটোকিউমুলাস, এটা হবে গর্জনশীল চল্লিশা। পশ্চিমা বায়ু এস্টেনশিয়া এবং পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। এরপরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ লেখো। উত্তর আমেরিকার আকৃতি ত্রিভুজের মতো, এটা ক্রস হবে। রাত্রিবেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে সমুদ্রবায়ু প্রবাহিত হয়, এটাও ক্রস। নেক্সট, বায়ু সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, এটা ঠিক। সবসময় মেঘ থেকে অধঃক্ষেপণ হয়, এটা ভুল। শিশির এক প্রকার অধঃক্ষেপণ, এটা ঠিক। দক্ষিণ আমেরিকার বেশিরভাগ নদী রকি পর্বত থেকে উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে ক্রস। ক্রান্তীয় ঘূর্ণবাতে সীমান্ত গঠন হয়, এটাও কিন্তু ক্রস। এরপরে যেগুলো রয়েছে বড় প্রশ্ন, এই বড় প্রশ্নগুলোর উত্তর তোমরা একটু বই থেকে দেখে নেবে, যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবে। নেক্সট যেটা রয়েছে এই প্রশ্নগুলো, এই ছোটো ছোটো প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমরা অবশ্যই তৈরি করে যাবে। তো এই হলো তোমাদের সম্পূর্ণ একটি প্রশ্নপত্র। পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবে। আর Shyam's Classroom-এ যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটিকে অল করে রেখো, পরবর্তীতে তোমাদের অন্যান্য ভিডিওতে সুবিধা হবে। এছাড়া তোমাদের সামনে যে ফাইনাল পরীক্ষা আসছে তার জন্য তোমাদের পরপর ধারাবাহিকভাবে বিভিন্ন রকম ভিডিও দেওয়া হবে, যাতে তোমাদের পড়াশুনো করতে সুবিধা হয় এবং ভালো রেজাল্ট করতে পারো। দেখতে থাকো Shyam's Classroom. Tata, bye.